সাবজেক্ট বাংলা। এর আগে কে বাঁচায় কে বাঁচে, MCQ SA broad দিয়ে দেওয়া হয়েছে, কমন ভাব থেকেও দিয়ে দেওয়া হয়েছে দ্বিতীয় অধ্যায়, আর এটা তৃতীয় ভারতবর্ষ। ভারতবর্ষ থেকে আজকে যে MCQ এবং SA এবং শেষে ব্রড কোশ্চিনসগুলো বলা হবে 2025-এ এরই মধ্যে আসবে, এটা 100% গ্যারেন্টি। হ্যাঁ বল। ভারতবর্ষ, লেখক সৈয়দ মোস্তফা সিরাজ। এখান থেকে প্রথম 2025-এ যে MCQগুলো ইম্পর্টেন্ট, এমনিতেই খুব জাকালো যার কথা বলা হয়েছে রাঢ় বাংলার শীত, জোরে। হ্যাঁ, রাঢ় বাংলার শীতে ধারালো বৃষ্টিপাতকে ছোট লোকেরা কি বলে? ডাওর। বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে কি বলে? ডাওর কথার অর্থ হলো কি? ডাওর কথার অর্থ কি? হ্যাঁ, ভদ্রলোক, শহরের লোক, গ্রামের লোক, ছোট লোক।
ছোট লোক।
চাষাভুষো মানুষ চাষের দোকানে আড্ডা দিতে প্রতীক্ষা করছিল কিসে? চাষাভুষো লোকগুলো চায়ের দোকানে আড্ডা দিচ্ছিল, কিসের প্রতীক্ষা করছিল আড্ডা দিতে দিতে?
রোদ, ঝলমলে রোদের।
ডাকপুরুষের বচন অনুসারে পৌষ মাসে মঙ্গলবার বৃষ্টি শুরু হলে কদিন চলবে?
7 দিন।
মঙ্গলবার। মঙ্গলবারে বৃষ্টি হলে কতদিন চলবে? তারপর
5 দিন।
ডাকপুরুষ বচন অনুযায়ী পৌষ মাসে বুধবার বৃষ্টি শুরু হলে কতদিন চলবে?
7 দিন। 3 দিন, 3 দিন।
ডাকপুরুষের বচনে বলেছেন যে পৌষ মাসে বৃহস্পতিবার বৃষ্টি শুরু হলে কদিন চলবে?
একদিন।
চায়ের দোকানে হঠাৎ আসা বুড়ির হাতে কি ছিল?
একটি ছোট্ট একটি বেটে লাঠি।
বাজারে মুদিখানার দোকান কটা ছিল?
দুটি।
বাজারে হাস্কিং মেশিনের পেছনে কি ছিল?
ইট ইটভাটা।
মন্দির, ইটভাটা। আর বলছিস কেন? কে বলে দিয়েছিল? হ্যাঁ, যেখানে গড়ে উঠেছে একটি ছোট্ট বাজার, বাজারটি গড়ে উঠেছে কোথায়?
এখানে গড়ে উঠেছে ছোট্ট একটি বাজার।
বাজারটি কোথায় গড়ে উঠেছে?
পিচের সড়কের রাস্তা বাঁকে নিয়েছে যেখানে সেখানে গড়ে উঠেছে।
হ্যাঁ, তো একটু জোরে বললেই তো হয়।
পিচের রাস্তা সড়কে বাঁকে নিয়েছে যেখানে সেখানে গড়ে উঠেছে।
হ্যাঁ, ধারের অঙ্ক বেড়ে চলে কেননা
ও, দাঁড়ান বলছি, ধারের অঙ্ক বেড়ে
লোকের হাতে পয়সা নেই, অকাল দুর্যোগে সব নষ্ট হয়ে গেছে, আজ হোক না হোক কাল পয়সা পাবো।
না, আজ হোক না হোক কাল পয়সা পাবো।
হুম হুম। সবই সবাই আবিষ্কার করলো ভারতবর্ষ, বটতলা বুড়ির অসার দেহ, শকুনের ঝাঁক, পড়ে থাকা পুটলি।
আবার বলুন অপশনগুলো, আবার বলুন অপশনগুলো।
হুম হুম। ভারতবর্ষ, বটতলার বুড়ির, হ্যাঁ তারপর
ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। অপশনই তো বলেনি রে, কোশ্চেন।
ভারতবর্ষ, বটতলার বুড়ির অসার দেহ, শকুনের ঝাঁক, পড়ে থাকা পুটলি।
বটতলা বুড়ির অসাধ্য দেহ।
বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে কি বলে?
থাপি।
পিচের সড়ক যেখানে বাঁক নিয়েছে সেখানে গড়ে উঠেছে কি?
অপশন,
পিচের সড়ক যেখানে বাঁক নিয়েছে সেখানে গড়ে উঠেছে কি?
অপশন।
একটি মিষ্টির দোকান, একটি ছোট বাজার, একটি শনি মন্দির আর একটি চায়ের দোকান।
একটি ছোট বাজার।
হুম। থুত্থুরে ভিখারিনী বুড়ির গায়ে জড়ানো ছিল
একটি নোংরা কি কি বলে ওটাকে, ক্যাথা, কম্বল এরকম কিছু একটা।
চিটচিটে তুলোর কম্বল, ছেঁড়া কাপড়, নোংরা চাদর না দামি শাল?
চিটচিটে নোংরা তুলোর কম্বল।
কম্বল। হ্যাঁ, তো একটু জোরে।
চিটচিটে নোংরা তুলোর কম্বল।
হুম।
ফজরের নামাজ সেরে ফিরছিল চৌকিদার, মোল্লা সাহেব, দারোগা সাহেব, উকিল সাহেব।
মোল্লা সাহেব।
চৌকিদার যে রঙের উর্দি পড়েছিল?
নীল রঙের।
বুড়ির সবশেষে কি করেছিল?
বুড়ি সব থেকে শেষে ওই যেখানে বুড়ি পড়েছিল সেখান থেকে উঠে চলে যায়।
মাঠ পেরিয়ে কি আসছে?
চাংদোলা।
বুড়ির মরাকে নদীর চড়া থেকে কারা তুলে এনেছিল?
গ্রামের মুসলিম সম্প্রদায়ের লোকেরা।
মর তুই মর, কার উদ্দেশ্যে বুড়ি এই উক্তি করেছিল? নিবারণ বাগদি, চৌকিদার, করিম ফরাজি, ফজলু শেখ।
চৌকিদার।
বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। চৌকিদার কি পরামর্শ দিয়েছিল?
বুড়িকে গঙ্গার ধারে ফেলে আসতে।
এক সময় দাগি ডাকাত ছিল।
নিবারণ বাগদি।
আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে শহরে গিয়েছিলুম। কে শহরে গিয়েছিল? না।
না, ভট্টাচার্য মশাই। হ্যাঁ, প্রথমকার ভট্টাচার্য।
হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্যটি কি? হিন্দুরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে। হেঁটে হেঁটে বুড়ি এদিকে আসছে। বুড়ি মারা গেছে বলে সকলে কাঁদছে। মুসলিম পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে।
মুসলিম পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে।
বুড়িকে হরিবল বলতে স্পষ্ট শুনেছে। নিবারণ বাগদি, ভট্টাচার্য মশাই, ফজলু শেখ, নকড়ি নাপিত।
নাপিত।
নাপিত না, নকড়ি নাপিত। হ্যাঁ। বুড়ির মরার খবর প্রথম দেয়া হলো মোল্লা সাহেবকে, পঞ্চায়েত প্রধানকে, চৌকিদারকে না সরা বাউরিকে?
চৌকিদারকে।
নকরি নাপিত শুনেছিল বুড়ি বলেছে। বুড়ি কি বলেছিল? হরি, হ্যাঁ
হরিধ্বনি।
হ্যাঁ, হরিবল। ফজরের নামাজ বলতে কাকে বোঝায়?
ভোরের নামাজ।
নিবারণে চাচানি চেঁচানি বরদাস্ত করবে না সে। সে হলো ফজলু শেখ, করিম ফরাজি, মোল্লা সাহেব, চৌকিদার।
ফজলু শেখ।
করিম ফরাজি।
জবন নিধনে অবতীর্ণ হও মা উক্তিটি কার?
উক্তিটা যে ভট্টাচার্য মশাইয়ের।
মোল্লা সাহেব মুমূর্ষু বাড়ির কোন আওয়াজ শুনেছিল? কলমা, লাইল্লাহ ইল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহ আকবর।
কলমা।
এক সময় দাগি ডাকাত ছিল কে?
এক সময় ডাকাত। না।
ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণা করেছিল কে?
ভারতবর্ষ গল্পের যে চৌকিদার। স্যার, কোশ্চেনটা একবার বলুন।
ভারতবর্ষ গল্পে জেহাদ কে ঘোষণা করেছিল?
জিহাদ ঘোষণা করেছিলেন ওই মোল্লা নাকি নাম, মোল্লা সাহেব, হ্যাঁ।
মোল্লা সাহেব। হুম হুম হ্যাঁ, এই এমসি এর মধ্যে, MCQ এর মধ্যে প্রশ্নগুলো আসবে ভারতবর্ষ থেকে। আর এবার যে এসেগুলো ইম্পর্টেন্ট, সেই এসেগুলো হচ্ছে, বল ফাঁপি কাকে বলে?
বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে ফাঁপি বলে।
হ্যাঁ, ভারতবর্ষের গল্পে বুড়ির চেহারা কেমন ছিল?
ভারতবর্ষের গল্পের বুড়ির চেহারা ছিল রাক্ষসীমুখী এবং কুঁজো এবং সাদা চুলওয়ালা থুরথুরে বুড়ি।
সেটাই সবাইকে অবাক করেছিল। কি সবাইকে অবাক করেছিল?
এই সেটা সবাইকে অবাক করেছিল। সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভারতবর্ষ গল্পে যেটা সবাইকে অবাক করেছিল, এই শীতের বর্ষার মধ্যে বুড়ি চায়ের দোকানে আসলো কিভাবে?
হুম। বুড়ি খেপে গেল কোন কথা শুনে খেপে গিয়েছিল?
যখন বুড়িকে সাধারণত জিজ্ঞাসা করা হয়েছিল সে কোত্থেকে এসেছে, তো তখন সে জবাব দিয়েছিল তাঁতের কাজ কী। তো এই কথা শুনে ওখানে বসে থাকা, চায়ের দোকানে বসে থাকা লোকজন উক্তি করেছিল যে বুড়ি ভারী তেজি। এই কথা শুনে বুড়ি খেপে গিয়েছিল।
টাট্টু ঘোড়ার সঙ্গে তুলনা করেছিল বুড়িকে, তাই বুড়ি কি গিয়েছিল?
খেপে গিয়েছিল।
খেপে গিয়েছিল। বুড়িটি ঘুরে কি বলেছিল?
বুড়িটি ঘুরে কি বলেছিল?
হুম।
বুড়িটি ঘুরে বলে যখন তাকে, স্যার, হ্যাঁ, বুড়িটি ঘুরে ঘুরে বলেছিল, তুই মর আর তোর সৎ গোষ্ঠী মরুক।
হ্যাঁ, শতগোষ্ঠী মরু।
বোঝা গেল বুড়ির এই অভিজ্ঞতা প্রচুর আছে। বুড়ির কোন অভিজ্ঞতার কথা বলা হয়েছে?
সৈয়দ মোস্তফা সিরাজের লেখা ভারতবর্ষ গল্পাংশ থেকে নেওয়া উৎকৃষ্ট বর্ণনাটি দেওয়া হয়েছে। বুড়ি যে বটতলায় কোঠর শিকড়ের ওপর বসা, ঠেসভাবে বসা যে ভঙ্গি লোকেদেরকে উদ্ভাবিত করেছে, যাতে কি বোঝা গেছে বুড়ি একটি বৃক্ষবাসিনী।
ডাক পুরুষের বচনে কি বলা হয়েছে?
সৈয়দ মুস্তফা সিরাজের লেখা ভারতবর্ষ গল্পে ডাকপুরুষের বচনে বলা হয়েছিল যে শনিবার, দাঁড়ান বলছি, শনিবার 7 দিন, মঙ্গলবার 5 দিন আর বুধবার 3 দিন আর বাকি সব দিন দিন।
পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনে কি বলা আছে?
ডাকপুরুষের পুরনো বচনে বলা আছে যে শনিতে 7 দিন বৃষ্টি হবে এবং মঙ্গলবারে 5 দিন বৃষ্টি হবে এবং বুধবারে 3 দিন বৃষ্টি হবে এবং বাকি দিন সব একদিন করে বৃষ্টি হবে।
বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। বিজ্ঞ চৌকিদার কি পরামর্শ দিয়েছিল?
বিজ্ঞ চৌকিদার পরামর্শ দিয়েছিল বুড়ির মৃতদেহটি নদীতে ফেলে আসার পরামর্শ দিয়েছিল।
মোল্লা সাহেব কখন বুড়িকে মারা যেতে দেখেন?
ভোরের নামাজ শেষ করে এসে শহরে বাস ধরার উদ্দেশ্যে এসেছিলেন, তখন তিনি মুমূর্ষু বুড়িকে পড়ে থাকতে দেখেন।
তারপর দেখা দিল একটি অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি?
মুসলিম লোকেরা বুড়ির মৃতদেহটি যেটা হিন্দু লোকেরা ফেলে এসেছিল নদীর চরে, সেটিকে উঠে নিয়ে।
নেক্সট।
বুড়ির মৃতদেহ চান তোলার পর নিয়ে আসছিল।
নেক্সট।
সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পে দেখা গেছে অদ্ভুত দৃশ্যটি হচ্ছে বুড়ির পড়ে থাকা মৃতদেহটি নড়ে উঠেছিল।
বুড়িকে হরিবল বলতে স্পষ্ট শুনেছে কে?
নকরি নাপিত।
বুড়িটি বিকৃত মুখে কাকে ফ্যাক ফ্যাক করে বুড়িটি বিকৃত মুখে ফ্যাক ফ্যাক করে হেসে উঠেছিল কেন?
সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ ছোট গল্পে সাধারণত সেই বুড়িটি ফ্যাঁক ফ্যাঁক করে হেসে উঠেছিল, কারণ তাকে ঘিরে হিন্দু এবং মুসলমান দুই সম্প্রদায়ের লোকেরা তার মৃতদেহকে ঘিরে সে হিন্দু না মুসলিম সেটা নিয়ে তারা সশস্ত্র আন্দোলন কিংবা জর্জরিত হয়ে গিয়েছিল। সেই জন্য বুড়ি উঠে ফ্যাঁক ফ্যাঁক করে হেসে উঠেছিল।
বচসা বেড়ে গেল, বচসার কারণ কি ছিল?
বচসার কারণ ছিল দুই তার মৃতদেহ, বুড়ির মৃতদেহ।
বল।
হ্যাঁ, বচসার কারণ ছিল যখন বুড়ির মৃতদেহকে নিয়ে মুসলিম সম্প্রদায়ের লোকেরা নিয়ে এসেছিলো এবং নিয়ে আসার পর যখন হিন্দু সম্প্রদায় মুসলিম সম্প্রদায়ের মধ্যে দ্বন্দ্ব লেগে লেগে ওঠে এবং তারা দুজন যখন দুই সম্প্রদায়ের লোকেরা, হ্যাঁ, দুই সম্প্রদায়ের লোকেরা তারা একে অপরের সাথে ঝগড়া করার জন্য অস্ত্র শস্ত্র নিয়ে বেরিয়ে ওঠে। তো এই এবং তার যে চ্যাংদোলা ছিল, সেই চ্যাংদোলাটাকে নিয়ে তারা একে অপরের সঙ্গে ঝগড়া করতে লাগে। এইভাবে তাদের মধ্যে বচসা বেড়ে উঠেছিল।
হ্যাঁ, তো ভারতবর্ষ থেকে যে MCQ এবং SA ধরা হলে এর মধ্যেই 2025-এ আসবে, যার ভারতবর্ষ থেকে যে ব্রডগুলো আসার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে 1 নম্বর, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারবে কে জানে, সে বলতে কাকে বোঝানো হয়েছে, জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন, এ একটা প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনার বিবরণ দাও। আরেকটি 3 নম্বর প্রশ্ন, আমি কি তা দেখতে পাচ্ছিস নে, কোন প্রশ্নের উত্তরে বক্তা এই উক্তি করেছেন, গল্প অনুসারে বক্তার স্বরূপ উদ্ভাবন করো। 2025-এ ভারতবর্ষ থেকে ব্রটে এই তিনটির মধ্যে একটা আসবে।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, 99% আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।